তো সকালে উঠেই আগে রান্নাঘরে চলে এসেছি, ওই জানলা দরজাগুলো খুলে দিলাম আর কি। তারপর এদিকে গ্যাসটা মুছেও নিলাম। যতই রাত্রে মুছে রাখি তাও সকালবেলা একটুখানি আর কি মুছে নিই। তো তারপর একটু গরম জলটা বসিয়ে নিলাম, আর গরম জলটা ওইদিকে হতে হতে এইদিকে ফ্রিজ থেকে মাছটা বার করে নিলাম, যাতে একটু বরফটা কেটে যায়। তো ওইদিকে মাছ বার করতে করতে তোমার জলটা গরম হয়ে গেছে, তো সেটাই ঢেলে নিলাম। ঢেলে নিয়ে একটু ব্যালকনিতে চলে গেলাম। তো ব্যালকনিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর এদিকে চলে এসেছি ঘরদোর মোছামুছি করে নিতে। তো ঘরদোর মোছামুছি করে নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। ওই সকালে রান্নাটা আর কি বসিয়ে দিলাম ঝটপট করে। তো রান্নাও হয়ে গেছে আর হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়েও গেল। তারপর এইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম ঝাটাকসে। তো তারপর স্নানটা করে নিয়েছি। আর তারপর তোমাদের সঙ্গে একদম দেখা হলো বৈকালবেলা, বৈকাল বলতে সন্ধ্যাবেলা। তো এইদিকে আমাদের একটু মানে ফ্ল্যাটে ওই বেশ কিছুজন মিলে আর কি একটু ফিস্টের আয়োজন করা হয়েছে, তো সেগুলোরই প্রিপারেশান নেওয়া হচ্ছিলো। তো জানো তো এরকম ছোটো ছোটো ফিস্ট হলে বেশ ভালোই লাগে। তো আমরা সবাই মিলে জোগাড় টোগাড় করছিলাম। তো এইদিকে সবাই মিলে গল্প করতে করতে আমাদের জোগাড় কমপ্লিট হয়ে গেছে। তো তারপর রান্নাটাও বসিয়ে নেওয়া হলো। আর আজকে তো আমাদের ফিস্টের মেনু হচ্ছে চিকেন আর ভাত। তো ব্যাস এইদিকে আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাস আজকের দিনটা এইভাবেই মজা করে কাটালাম। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে। টাটা।